আজকের রেসিপি অনুষ্ঠান বাড়ির মতো anaroser chutney. নমস্কার বন্ধুরা, Banasree's kitchen and blogs থেকে সবাইকে স্বাগত জানাই। শেষ পাতে চাটনি এবং পাঁপড় খেতে কিন্তু বাঙালিরা অত্যন্ত পছন্দ করে, আর সেটা যদি হয় anaroser chutney তাহলে তো কথাই নেই। আর anaroser chutney কিভাবে খুব সহজেই বানানো যায় আজকে সেই রেসিপিটাই শেয়ার করব। আনারসের চাটনি বানানোর জন্য আপনারা কাঁচা আনারস বা পাকা আনারস যে কোনো আনারস দিয়েই বানাতে পারেন। তো আমার এটা একটা পাকা আনারসই রয়েছে, আর এটা একটা মিডিয়াম সাইজের আনারস। আনারসটাকে ভালো করে প্রথমে ধুয়ে নিয়েছি, তারপরে দুই ধারটা কেটে নিচ্ছি। একটু বেশি করে কেটে নিতে হবে। দুই ধার কেটে তারপরে সাইড দিয়ে একটু মোটা করে খোসাটাকে ছাড়িয়ে নেব। আর কিভাবে আমি কাটছি সেটা একটু আপনারা দেখলেই বুঝতে পারবেন। আনারসের খোসা সবসময় একটু মোটা করে কাটতে হয়। আমি কেটে নিয়েছি আনারসের খোসাটা। এবার যে চোখগুলো আছে চোখগুলোকে আমি কিভাবে ফেলবো খুব সহজেই সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আপনারা অনেকেই জানেন, আবার কেউ কেউ আছেন যারা জানেন না, তারা এইভাবে কিন্তু আপনারা কেটে নিতে পারেন, তাহলে খুব সহজেই চোখগুলো বেরিয়ে আসবে। আর এই চোখের জন্য কিন্তু অনেকে আনারস খেলে গলায় ধরে বা জিভ ভারী হয়ে যায়, আর চোখগুলো যদি ঠিক করে বের করে নেওয়া যায় তাহলে কিন্তু আনারস খেতে দারুণ লাগে। তো দেখুন, আমি চোখের জায়গাটা এইভাবে ছুরি দিয়ে আড়াআড়িভাবে আমি কেটে নিলাম। আর এবার আনারসটাকে আমি মধ্যে দিয়ে ফালা করে নেব। ফালা করে নিয়ে আমি টুকরো টুকরো করে নেব। ছোট টুকরো করে আনারসের বুকটাকে কেটে ফেলে দিলাম। ফেলে দিয়ে এইভাবে আনারসটাকে পাতলা পাতলা করে স্লাইস করে নিচ্ছি। স্লাইস করে একদম ছোট ছোট করে টুকরো করে নেব। এখানে আমি ছোট ছোট টুকরো করে আজকে করব। আপনারা চাইলে এটাকে গ্রেট করেও রান্না করতে পারেন, তবে আমার গ্রেট করার থেকে এইভাবে anaroser chutney খেতেই বেশি ভালো লাগে। পুরোটা আনারস নিলে অনেকটা চাটনি হয়ে যাবে, তার জন্য আমি আনারসের 4 ভাগে 3 ভাগ আমি এইভাবে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি। এবার চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক। গ্যাসের মধ্যে কড়া বসিয়ে কড়া গরম হয়ে গেলে আমি আনারসটা দিয়ে দিলাম। আনারস দিয়ে এর মধ্যে আমি হাফ চামচের থেকে একটু কম দিয়ে দিচ্ছি নুন। ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর নুন দেওয়ার কারণে আনারস থেকে যে জল বেরোবে তার মধ্যে কিন্তু আনারসটা সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে এক্সট্রা কোনো জলের ব্যবহার করব না। এবার গ্যাসের ফ্লেমটাকে আমি একদম লোতে করে 4 থেকে 5 মিনিটের জন্য আনারসটাকে সেদ্ধ হতে দেব।
এদিকে আনারস সেদ্ধ হতে হতে আমি একটা চিনির শিরা বানিয়ে নেব। গ্যাসের মধ্যে একটা কড়া বসিয়ে 1 কাপের থেকে সামান্য একটু কম আমি চিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ জল। আমার আনারস খুব বেশি মিষ্টি, তার জন্য চিনির পরিমাণটা একটু কম দিয়েছি। আপনারা আনারস কতটা মিষ্টি বা টক সেই হিসেব করে চিনির পরিমাণটা দেবেন। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি যাতে চিনিটা তাড়াতাড়ি গলে যায়। আর এখানে কোনো একতার বা দুতারের শিরা বানাতে হবে না, জাস্ট চিনিটা গুলে গেলে কিন্তু গ্যাসটাকে আমি অফ করে দেব। আমার ব্যবহৃত আনারসটা মিষ্টি এবং পাকা। আপনারা যদি কাঁচা আনারস ব্যবহার করেন সেই ক্ষেত্রে চিনির পরিমাণ আর একটু বেশি দেবেন। আর এইদিকে 4-5 মিনিট হয়ে গেছে আর দেখুন কতটা জল ছাড়তে শুরু করেছে আনারসের মধ্যে থেকে। ভালো করে একটু আবারও নেড়ে দিচ্ছি। নেড়ে দিয়ে আবারও 3 থেকে 4 মিনিটের জন্য ঢাকা চাপা দেবো যাতে আনারসটা ভালো করে সেদ্ধ হয়ে যায়। আনারস ভালো করে সেদ্ধ হয়ে গেছে আর গ্যাসের ফ্লেমটাকে হাই করে দিয়েছি যাতে আনারসের মধ্যে এক্সট্রা যে জলটা আছে সেই জলটা শুকিয়ে যায়। মিডিয়াম টু হাই ফ্লেমে আনারসটাকে আরও 2 মিনিট মতো নাড়াচাড়া করে নিয়েছি। এই পর্যায়ে আনারসের যে রস বা জলটা ছিল সেটা কিন্তু শুকিয়ে গেছে। এবার আমি যে চিনির শিরা করেছিলাম সেই চিনির শিরার মধ্যে এই আনারসটাকে ঢেলে দিচ্ছি। একই সাথে এক মুঠো কিশমিশ দিয়ে দিচ্ছি। কিশমিশ দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর এর সাথে কিশমিশটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। সমস্তটা ভালো করে মিশিয়ে নিয়ে এখন গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে করে 7 থেকে 8 মিনিটের জন্য ঢাকা চাপা দিয়ে রান্না হতে দেব। পুরনো বন্ধুদের ধন্যবাদ এবং ভালোবাসা আমার সাথে সবসময় থাকার জন্য। আর নতুন বন্ধু যারা আমার চ্যানেলটিকে ভিজিট করেছেন, আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর মনে করে পাশে থাকা বেল আইকনটির অল প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিওর আপডেট সবচেয়ে আগে আপনারা পেয়ে যাবেন। ফিরে এলাম 7 থেকে 8 মিনিট পর আর মাঝে ঢাকা তুলে আরও এক দুবার আমি নেড়ে দিয়েছিলাম। আর দেখুন এই পর্যায়ে রসটা কিন্তু অনেকটাই টেনে এসেছে আর কালারটাও চেঞ্জ হয়ে গেছে। এখানে দুটো শুকনো লঙ্কার বীজ ফেলে আমি এইভাবে কাঁচি দিয়ে রিং রিং করে কেটে নিয়েছি। এবার চাটনির ওপরে দিয়ে দেব। আর এটা সবশেষে কিন্তু দিতে হবে। আবারও বলছি, বীজ ফেলে লঙ্কার খোসাটাকেই দিতে হবে। আর এটাও অপশনাল, আপনারা যদি পছন্দ না করেন তাহলে কিন্তু এই লঙ্কার যে খোসাটা এটা আপনারা বাদ দিয়ে চাটনিটা বানাতে পারেন। আর এই চাটনির মধ্যে কোনো রকম কিন্তু মশলা পড়বে না। আর চাটনিতে হালকা একটু রস রয়েছে আর আমার এরকমই ভালো লাগে, তার জন্য এটাকে আমি আর টানাবো না। এবার সবশেষে হাফ লেবুর রস আমি এর মধ্যে দিয়ে আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিয়েছি। দিয়ে সমস্তটা ভালো করে মিশিয়ে নিচ্ছি।
রেডি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির মতো আনারসের চাটনি। ঠান্ডা হয়ে গেলে পাঁপড়ের সাথে এটাকে সার্ভ করলে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। anaroser chutney আপনারা সকলেই বানিয়ে থাকেন, আমি যেভাবে বানাই আজকে সেটাই শেয়ার করলাম। রেসিপিটি ভালো লেগে থাকলে একটি লাইক করবেন এবং একদিন হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেতে পারেন। এখন বাজারে কিন্তু অনেক আনারস পাওয়া যাচ্ছে, আর এই সময় anaroser chutney খেতে কিন্তু দুর্দান্ত লাগে। আর বেশি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। আবারও আমি হাজির হয়ে যাব অন্য কোনো রেসিপি নিয়ে বা ব্লগস নিয়ে। আজ এই পর্যন্তই, নমস্কার।